শুনতে খারাপ লাগলেও বলতে হচ্ছে, কলিগ কখনো আপন হয় না, সে যেই হোক। আপনি যে কলিগকে আপন ভাববেন, যে কলিগকে খুব কাছের মনে করবেন, একটি সময় দেখবেন সেই কলিগ দ্বারাই আপনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। সেটি যে কোনো কারণে হতে পারে, সিনিয়রের কারণে হতে পারে, জুনিয়রের কারণে হতে পারে, সিনিয়রের এক্সপেকটেশন ফুলফিল না করার কারণে হতে পারে, জুনিয়র তার পদোন্নতি না পাওয়ার কারণে হতে পারে, আবার ইন্টারনাল একটা গ্রুপিং লবিং এর কারণে হতে পারে, আবার ইন্টার ডিপার্টমেন্টাল একটা ক্রসিং তৈরি হতে পারে। এই ডিপার্টমেন্টের আরেকজন ওই ডিপার্টমেন্টের আরেকজনের ইনক্রিমেন্ট দেখে কথা বলতে পারে, প্রমোশন দেখে কথা বলতে পারে। আজকে যে গলায় গলায় মিশছে যে দুইটি মানুষ, যে দুইটি সহকর্মী, আজকে একজনের হঠাৎ করে প্রমোশন হয়ে গেল, অন্য ডিপার্টমেন্টে সে জব করে, বাট সে প্রমোশন পেয়ে যাওয়ার কারণে আরেকজন পেল না, তার পাওয়ার মতো উপযুক্ততা আছে কি আছে না সেটা যাচাই বাছাইয়ের প্রয়োজন বোধ করলো না, সে ওই কলিগের প্রতি ঈর্ষা তৈরি হয়ে গেল, তার ওই কলিগের প্রতি তার রাগ তৈরি হয়ে গেল এবং ওই কলিগকে খারাপ চোখে দেখতে লাগলো। কিন্তু ম্যানেজমেন্ট তাকে প্রমোশন দিয়েছে, তার কিছু করার ছিল না। সো কলিগ কখনো আপন হয় না, অবশ্যই ব্যতিক্রম আছে, এক্সেপশনাল not example, এটা হইতে পারে না। তবে কলিগকে আপন ভাবার কোনো অবকাশ নেই, আমি মনে করি না কোনো অবকাশ আছে। ধন্যবাদ সকলকে।